জয় জয় দুর্গা মা পিতে। জয় জয় দুর্গা মা পিতে। হরি বল, হরি বল। জয় জয় দুর্গা মা পিতে। হরি বল, হরি বল। দুর্গা মাকে, দুর্গা মাকে, দুর্গা মাকে। এটার ভিতরে সিঁদুর দিয়ে
নমস্কার, শুভ দুপুর। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা যুব সমাজ ক্লাব অন্য অন্য বছরের ন্যায় এবছর আমরা সোনামুড়াবাসীর জন্য ভালো একটা থিম নিয়ে আমরা আকর্ষণ করার জন্য চেষ্টা করছি। আমরা এবারে থিম হলো কাল্পনিক। এবার মন্দির তৈরি করা হচ্ছে। এখানে এবার আমাদের পূজা কমিটির সম্পাদক হয়েছেন কৌশিক লস্কর। আমরা ওনাদের মাধ্যমেই, প্রচেষ্টার মাধ্যমেই আমরা যে থিমটা করব, আমরা আগামী দিনে যেন আরও সুন্দর করে সোনামুড়াবাসীকে তুলে ধরতে পারি। আমাদের কাল্পনিক যে থিমটা, মন্দিরটা করব, সেটা করছেন আমাদের মেলাঘরের তাজ ডেকোরেটর এবং মূর্তি তৈরি করছেন আমাদের নারায়ণ পাল মেলাঘর। আমরা যে এখন যে অবস্থা অর্থনৈতিকভাবে, আমরা আমাদের এলাকার যে আমরা সদস্যরা আছি, ওই সদস্যদের উপরেই নির্ভর করে আমরা পূজাটা করার জন্য চেষ্টা করছি। আমরা আশা রাখছি যে আমাদের নগর পঞ্চায়েত যদি আমাদের ক্লাবগুলিকে অর্থনৈতিকভাবে কিছু সাহায্য করে, আমরা আরও সুন্দর সুন্দর থিম করে সোনামুড়াবাসীকে উপহার দিতে পারতাম। কিন্তু আমরা চেষ্টা করব যে আমাদের এলাকার যে পরিবারগুলি আছে, আমরা খুবই কম, এই পরিবার কম সংখ্যা নিয়ে আমরা সদস্য চাঁদা নিয়ে আমরা পূজা করতে যাচ্ছি।
কোন পাড়া আপনারা?
আমাদের সোনামুড়া দলিয়াই লস্করপাড়া।
আপনারা কি মানে বাইরে কোনো চাঁদা টাদা করবেন কিনা, না আপনারা নিজস্ব?
কিছু আমরা করি, বাইরে থেকে করতে হয়, সবটা তো আর নিজেরা দিতে পারি না, সবার কাছ থেকে নিয়ে পূজা করাটাই ভালো। কিন্তু আমরা তো চেষ্টা করলে একজনই করতে পারে, কিন্তু সার্বিকভাবে সবার কাছ থেকে সংগ্রহ করি আমরা সবাইকে একটা এই সঙ্গে একটা প্রচার হয় যে দলিয়া যুব সমাজ ক্লাব এবারও পূজার একটা ভালো দিক নিচ্ছে, তারা সাড়া জাগাচ্ছে, আমরা প্রচারও হয়ে যাচ্ছে যে আমাদের পূজাটাকে আকর্ষণ করার জন্য।
নগর পঞ্চায়েতের তরফ থেকে আগেও দিয়েছিল কিনা আর্থিক সহায়তা?
কিছু কিছু দিচ্ছে, এখন যদি অর্থনৈতিকভাবে একটু বাড়িয়ে দেয় তাহলে আমরা একটু উপকৃত হব এবং পূজাটাকে আরো সুন্দরভাবে করে তুলতে পারবো।
আপনার নাম?
আমার নাম তপন দাস।
কি পদে, মানে কমিটির কি আছেন?
আমি শিক্ষক।
কবে নাগাদ শুরু হইব?
আমাদের পূজাটা আগামী মাসের 28 তারিখ থেকে শুরু হচ্ছে। সেখানে আমরা এই 28-এ শুরু করব, পঞ্চমী বোধ হয় 28 তারিখ।
না, 27 তারিখ পঞ্চমী।
27 তারিখ পঞ্চমী, 28 তারিখ ষষ্ঠী, সেখান থেকে শুরু হবে। এবং আমরা রাজ্য যে বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী স্যারকে বলবো, আমরা ত্রিপুরাবাসী যারা ক্লাবগুলি পূজা করছি, আসলে কারেন্ট একটা সমস্যা বলতে কারেন্ট যাতে ঠিকভাবে থাকে পূজা চলাকালীন, এবং একটা আবদার থাকবে আমাদের রিকোয়েস্ট যে ক্লাবগুলিকে কারেন্টের যে লাইনের সংযোগটা দেওয়া হয়, যে ক্লাবগুলি থেকে যাতে সেফটি মানে একটু কম টাকা নিয়ে কারেন্ট দিয়ে বিদ্যুৎ সংযোগ করা হয়, এটা স্যারদের কাছে আমাদের অনন্যভাবে নিবেদন যে আমরা আপনাদের কাছে, আপনারা যেন আমাদেরকে কারেন্টটা মানে কম পয়সার মধ্যে যাতে কারেন্টটা দেওয়া হয় ক্লাবগুলিকে।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে মাইলস্টোন একাডেমি এখন আপনার পাশে। TET 1 and 2, STGT, STPGT, JRBT, TPSC, railway, banking, SSC এবং স্পোকেন ইংলিশ সহ সমস্ত কোর্সের জন্য এখানে রয়েছে সম্পূর্ণ প্রস্তুতির ব্যবস্থা। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষকগণ দ্বারা বিষয়ভিত্তিক ক্লাস নিয়ে আপনাকে একেবারে বেসিক থেকে তৈরি করবেন। শুধু তাই নয়, updated study material এবং নিয়মিত মক টেস্ট পদ্ধতির মাধ্যমে আপনাকে দ্রুত ও সহজভাবে শেখানো হবে। আপনার সাফল্য আমাদের একমাত্র লক্ষ্য। তাই এখনই আর সময় নষ্ট না করে যোগাযোগ করুন মাইলস্টোন একাডেমিতে। আমাদের ঠিকানা সোনামুড়া শপিং কমপ্লেক্সের পশ্চিম পাশে, থানা রোডে। যোগাযোগ করুন 8787795672 অথবা 9615620432 এই নম্বরে। সময় সীমিত, ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন ডাক্তার চয়ন সরকার, MBBS, MD, Assistant Professor, GBP Hospital। মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS, MS। রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS, MS। এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মাইশাদ, BDS, PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।